আজকে এটা প্রথম আমার ভিডিও HTML নিয়ে। HTML টা কি জিনিস এটা একটু জানার চেষ্টা করি, এবং আমার প্রত্যেকটা ভিডিওই আমি Artificial Intelligence বা AI যেটারে বলি আমরা এখন, সেটার সাহায্য নিয়েই প্রত্যেকটা পড়াশোনা, প্রত্যেকটা লেসন করার চেষ্টা করব। তো যাই আমরা গুগল জেমিনি দিয়ে শুরু করি। একটু জিজ্ঞেস করি যে what is, screen share করতেছি, রাইট, what is HTML, দেখি কি বলে। HTML stands for Hypertext Markup Language, Markup Language. তো বিশাল একটা তো ই দিল সে। তো HTML বলতে আমি স্বাভাবিকভাবে কি বুঝি সেটা বলি। যে কোনো মানুষ, যেমন আমি বাংলায় কথা বলছি, চাইনিজ যারা তারা হয় ম্যান্ডারিন বা ক্যান্টনিজ এই ভাষায় কথা বলে। এরকম website যে আমরা আমাদের চোখের সামনে প্রতিদিনই যে সমস্ত website দেখি, যেমন মনে করেন যে বিবিসি বাংলা, এটা একটা website. এই website টা যে এই যে ছবি, তারপর লেখাগুলি, এগুলি সবই কিন্তু HTML এর মাধ্যমে লেখা হয়েছে। হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ এই ভাষাটার মাধ্যমে। এই website টা লেখার সময় যদি স্বাভাবিক আমরা যেভাবে কথা বলি ওইভাবে যদি বলেন তাহলে সে বেশিরভাগই এগুলি বুঝবেন না যে কি। এই যে যেমন ইমেজটা যে এখানে দেওয়া হয়েছে, ইমেজটার সময় ইমেজ একটা ট্যাগের মতো থাকে, সেইটার ভেতরে সেটা বলতে হয় যে এই জায়গাটায় ইমেজটা আছে, তারপর একটা ট্যাগের মধ্যে বসাতে হয়, তারপর সে এই website টা বুঝে যে হ্যাঁ এই ইমেজটার কথা বলা হচ্ছে। তো এই পুরা ব্যাপারটাই বলে HTML। তাই আমরা আস্তে আস্তে শিখবো HTML টা কি জিনিস। website এর মেইন যে লেখার ব্যাপারগুলি সেগুলি HTML দিয়ে লেখা হয়, এবং পৃথিবীর যে কোনো website ই মেইন স্ট্রাকচারটা আসলে HTML দিয়ে করা হয়। তারপরে আসে CSS। CSS টা হচ্ছে website গুলি কালার করার জন্য, এবং এই যে এই ছবিটা কতটুকু বড় হবে, এটা কি ডান সাইডে বসবে না বাম সাইডে বসবে, এই জিনিসগুলি মোটামুটি কন্ট্রোল করা হয় যে CSS টা দিয়ে। তো এই জিনিসগুলি নিয়ে আস্তে আস্তে কথা বলবো।
তো দেখা যাক, আমরা আস্তে আস্তে এই এআই এর মাধ্যমেই website কিভাবে বানানো হয়, HTML এর ডিটেলস, সিএসএস এগুলো শিখবো।